মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আগামী শুক্রবার হিন্দুদের পবিত্র দোল উৎসব ও মুসলিম সম্প্রদায়ের মানুষের রমজানের সাথে জুম্মাবার। বাঙালির এই একই বৃন্তের দুই ফুল হিন্দু মুসলমানের একই দিনে ভিন্ন ধর্মীয় সামাজিক প্রথা, সেই নিয়ে কিন্তু যথেষ্ট হুগলি জেলা পুলিশের পুলিশ প্রশাসন উদ্বিগ্ন। সামনের শুক্রবার নিয়ে হরিপাল থানার পুলিশের তৎপরতায় হরিপাল লোকমঞ্চে এক প্রশাসনিক বৈঠক করতে দেখা গেল হরিপাল থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিককে। পুলিশের এই বৈঠক থেকে আহ্বান যেন কোনো ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের ধর্মকে আঘাত না করে। এছাড়াও দোলের দিন মদ বা অন্য কোনো নেশাগ্রস্ত জিনিস খেয়ে যেন কেউ বাইক না চালান। তবে এ বিষয়ে পুলিশ যথেষ্ট সচেতন থাকবে। প্রয়োজনে নিত্যদিনের মতো পুলিশ বাইক ধরে জরিমানাও করতে পারে, এমনটাই জানাচ্ছেন হরিপাল থানার ওসি। কি বলছেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, আমরা শুনব। হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
দিনটা আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিপূর্ণভাবে যে যার উৎসব যারা পালন করতে পারে তার জন্য আমরা সকলে সহযোগিতা করব। হিন্দু ভাইদের দোল উৎসব যাতে শান্তিপূর্ণভাবে হয়, মুসলিমরা যাতে জুম্মা নামাজ পড়তে যেতে পারে, কোনো বিশৃঙ্খলা অপ্রীত ঘটনা না ঘটে, তার জন্য আমরা একে অপর মানুষের সঙ্গে সহযোগিতা থাকবো। এটা আমাদের
ধরুন কোনো দুর্ঘটনা ঘটলো,
যে কোনো উদাহরণ ঘটলে সঙ্গে সঙ্গে আমরা নিজেরা চেষ্টা করব যেটা সামাল দেওয়া যায়, এবং নতুবা সঙ্গে সঙ্গে থানা পুলিশকে জানাবো যে আমাদের এই জায়গায় একটা বিস্ফোরণ জিনিস ঘটতে চলেছে, সেখানে খবর দেবো। হ্যাঁ, কিন্তু আমরা নিজেরা সেটা ঝুঁকি নেবো না কোনো দিন, এক অপরের সঙ্গে ঝুঁকি নিয়ে এটা আমার অন্যায় যাতে না আসে সেটাই আমরা এসব কোনো ব্যাপার না। আমরা একে অপর আমাদের পাশে আমি আমি পশ্চিম গোপীনাথপুর এলাকার মানুষ, আমার পাশ বাড়ি থেকে একশো গজ দূরে হিন্দু ভাইদের বসবাস আছে, একশো গজ দূরে। আমরা আমি আমার বাবা দাদু সকলেই আছি। আমাদের আমাদের বাড়ি থেকে একশো গজ দূরে পুজো উৎসব হচ্ছে, আমরা সেই পুজো উৎসবে যাই আসি, তারা আমাদের বাড়ি আসে, আমাদের ঈদের নাম নিমন্ত্রণ, তারা আমাদের বাড়ি খায় দায় আসে যায়। এই আমরা এক চিরতে একই ভাই ভাই সঙ্গে একে অপর মিলন করে থাকি। ওরা আমার উৎসব আসে, আমরা যাই, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি পশ্চিম গোপীনাথপুরের এলাকার মানুষ বলছি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাফিজ রহমান খান। কোনো।
আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিংয়ের এখানে আয়োজন করা হয়েছে হরিপালে। আগের দিন আমরা তারকেশ্বর থানাতেও করেছি। এবারে আমরা দোলের কিছু আমাদের ইনস্ট্রাকশন বা গাইডলাইন ছিল, তার মধ্যে অবশ্যই প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে যে মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, যেটা আমরা বলে থাকি, বা আপনাদের ডিজে কোথাও না আপনার বাজানো, বা কোথাও যদি কোনো ইফটিজিং মলেস্টেশনের ঘটনা ঘটে দোলের সময় সঙ্গে সঙ্গে যেন থানায় জানানো হয়, সেগুলো একটা যেটা জেনারেল ইনস্ট্রাকশন থাকে সেটা একটু পাস অন করা হলো। এবং তার সঙ্গে যেহেতু দোল এবারে হচ্ছে শুক্রবার দিন পড়েছে এবং সেদিনকে এখন রমজান মাস চলছে এবং সেদিনকে জুম্মাবারও পড়ে, জুম্মাবারও আছে, তো স্পেশাল ওনাদের নামাজও আছে। তো মুসলিম সম্প্রদায় থেকেও বেশ কিছু এখানে মৌলানারা এসেছিলেন এবং ওনাদের অন্য ইয়েরাও এসেছেন এনারা। তো এদের সঙ্গে আলোচনা করা হলো যাতে করে ওনাদের শুক্রবারের স্পেশাল প্রেয়ারটা সেটাও যেন ঠিকঠাক করে চলে এবং আমাদের যাদের হিন্দুদের যেটা দোল উৎসব আছে সেটাও যেন পাশাপাশি ঠিকভাবে চলে, তার জন্য যাতে উপযুক্ত পুলিশি ব্যবস্থা তো আমাদের করাই হয়েছে, এখানে দিকে অ্যারেঞ্জমেন্ট একটা আছে, যাতে সবাইকে একটা অ্যালার্ট করে দেওয়া হলো এবং তার সঙ্গে হচ্ছে একটু যদি কোনো জায়গায় আমাদের একটু ফোকাস দেওয়ার প্রয়োজন হয় সেটা একটু জেনে নেওয়া হলো। আজকের অনুষ্ঠানের মাঝখানে কয়েকজন তাদের মতামত প্রকাশ করেছেন। এটাও বলা হয়েছে যদি এখানে ওপেন ফোরামে কেউ যদি কিছু বলতে না পারেন তারা যেন পার্সোনালি ওসির সঙ্গে দেখা করে তাকে গিয়ে ব্যক্তিগতভাবে জানান, যাতে সেই সমস্ত জায়গাগুলোতেও আমাদের পুলিশি প্রহরা বা আমাদের সতর্কতা একটু বেশি করে দেওয়া যায়, যাতে করে পাশাপাশি একদিকে হিন্দুদের দোল উৎসব এবং মুসলমানদের যারা রমজান পর্ব যেটা আছে তা খুব সুন্দর করে কোনো রকমের কোনো রকম অনভিপ্রেত ঘটনা ছাড়াই পার হয়।
বলছি স্যার, হোলির দিন দেখা যায় বেশি মদ্যপ অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়
দোলের দিনকে এমনিতেও ড্রাই ডে থাকে, আর আমাদের এখান থেকে আজকের মিটিংয়ের মাধ্যমেও আমরা বললাম যাতে সেদিনকে যদি কাউকে দেখা যায় যে মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাচ্ছেন, তাহলে উৎসব আছে, দোল আছে বলে আমরা মদ খেয়েছি, ভাং খেয়েছি বা সিদ্ধি খেয়েছি, এই সমস্ত প্লি যেন কেউ না নেয়। অন্যান্য বারেও যেরকম আইন অনুযায়ী অ্যাকশন নেওয়া হয়, এবারে দোলেও কিন্তু যদি কাউকে মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে দেখা হয় সেরকম আইন অনুযায়ী কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
এবং ডিজে বক্স।
ডিজে বক্সের তো আমি বললাম এই মিটিংয়ে।
আগে ছবিটা তোলো না, তবে আছি তো।